মণিপুরের জঙ্গি হামলা শহীদ দুই জওয়ান অসম রাইফেলস কনভয়ে জঙ্গি হামলা কি বলবেন সারা ভারতবর্ষ ঠান্ডা হয়ে গেছে কোথাও কোথাও ছুটপাট চলছে এখনো যেমন একদিকে সারেন্ডার করছে টেরোরিস্টরা কোথাও কোথাও শেষ অবস্থায় বুঝতে পেরে ওরা একটু প্রত্যাঘাত করার চেষ্টা করছে যেমন কাশ্মীরে কিছুদিন চলেছে আর ঠান্ডা হয়েছে মণিপুরও ভাবে ঠান্ডা হয়ে যাবে

তো তারপরে যদি আবার ডিস্টার্ব হয় তো মানুষ হাজার হাজার লোক বাড়ি ফিরবেন এখন পুজোর আগে ব্যবসা বাণিজ্যের জন্য জিনিসপত্র আসবে বেশিরভাগ গুডস এখন ট্রেনের রেলের মাধ্যমে যাচ্ছে তো সমস্যা হয়ে যাবে পুজোতেই সমস্যা মানুষের তো সেই জন্য আইন শৃঙ্খলা বা রাস্তাঘাট ঠিক রাখা পুলিশের কাজ আছে তারা যদি সহযোগিতা না করে এটা কেন্দ্রের ব্যাপার বলে ছেড়ে দেয় তাহলে তো সাধারণ মানুষ পশ্চিমবাংলার পুজোর আগে আবার সংকটে পড়বে আহ ভিন রাজ্যে বঙ্গ বিজেপি ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে জনসংখ্যা বিজেপি দুর্গাপুজো ভিন রাজ্যে হচ্ছে বঙ্গ বিজেপির নেতারা না যারা অন্য রাজ্যে বাঙালিরা থাকেন তাদের সঙ্গে যোগাযোগ আগেও ছিল এখনো আছে এখন একটি যোজনা করে বিভিন্ন রাজ্যে আমাদের বাংলার নেতারা যাচ্ছেন সেখানকার যারা বাংলাভাষী আছেন বাংলাদেশি উদ্বাস্তু আছেন তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং যোগাযোগ হচ্ছে আর বেশিরভাগ জায়গায় তারা সব বিজেপির সাপোর্টার বিজেপির সঙ্গেই থাকেন তারা এখানে পশ্চিমবঙ্গের নির্বাচনে অনেকে আমাদের কাজে সহযোগিতা করতেও আসেন তো সেই যোগাযোগটা ঝালিয়ে নিয়ে তাদেরকে পার্টির সংযুক্ত করার জন্য পশ্চিমবঙ্গ বিশেষ আর কেন্দ্রীয় যোজনায় কাজ করছে আহ বিএলও পদে রাজনৈতিক কর্মী নিয়োগ রিপোর্ট রিপোর্ট চলক হল পি ও বহু জায়গায় বিএলও এই যে এস আই তার জন্য সরকারি যে অফিসার আসবেন সার্ভে করতে সেখানে পার্মানেন্ট এমপ্লয়ীকে দিতে বলা হয়েছে নির্বাচন কমিশন বলেছে কিন্তু টিএমসি বহু জায়গায় টেম্পোরারি কর্মী বা কন্ট্রাকচুয়াল কর্মী যারা পঞ্চায়েত অফিস চাকরি করে বিডিও অফিস চাকরি করে কেউ সিভিক পুলিশ কেউ এখানে স্বাস্থ্যকর্মীর কাজ করে এদের নাম দিয়ে দিচ্ছে যাদেরকে ওদের নেতারা চাকরিতে ঢুকিয়েছে টিএমসি লোকেরা এটা কন্ট্রোল করবে সেই জন্য স্বাভাবিকভাবে স্বচ্ছভাবে এসে আর হবে না তো বহু জায়গায় এরকম কমপ্লেন এসেছে দেখা গেল এই ধরনের যারা টিএমসি নেতাদের হাত ধরে চাকরিতে ঢুকেছে এবং কন্ট্রাকচুয়ালে আছে ডেলিডিটেড আছে তাদেরকেই নাম দিয়ে দেওয়া হয়েছে সেগুলো জানার পরে আমরা তার প্রতিবাদ করছি যারা বসিয়েছেন যারা সহযোগিতা করেছেন সবাই যুক্ত হ্যাঁ এক দুজন তারা টাকা নেয় তারা লোক নিয়ে আসে তারা টাকা দেয় তুলে তারা তাকে তারা করলে সে হয়তো বাংলাদেশে চলে গেছে এখানে খুঁজে পাবো কোথায় বা বিহারে চলে গেছে এখানে থাকলেও পুলিশ তাকে গার্ড করবে নেতার বাড়িতে হয়তো বসে আছে ধরা মুশকিল আছে পার্থ মুকুলের নির্দেশেই এস এস সি নিয়োগ দুর্নীতি এস নিয়োগ দুর্নীতি মামলা চিত্তরঞ্জন মন্দিরের জগনবন্দি আলিপুর আদালতে গোপন জগনবন্দি দিল চিত্তরঞ্জন মন্দির চিত্তরঞ্জন মন্ডল খুব পুরনো বোর্ডের অফিসার ছিলেন তিনি অনেক কিছুই জানে তার জবানবন্দিতে অনেক কিছু উঠে আসবে কিন্তু জানি না মুকুল রায় আর ইয়ে তো হয় নাই পিকচারে এখন কিন্তু যারা টাকা নিয়েছে যারা টাকা তুলে নিয়ে এসছে সুবিধা নিয়েছে ছশো কোটি টাকার এরকম বহু লোক জীবন এর মতো আছে তো তাদেরকে কেন ধরা হচ্ছে না এর মধ্যে এমএলএ এমপি টিএমসি বহু লোক আছে আর সে তথ্য প্রমাণ মনে হয় সরকারের কাছেও আছে তারাই লিস্ট পাঠিয়ে সব জানে এগুলো চেপে দেওয়ার চেষ্টা চলছে সে পুরো পুরোপুরি এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের জীবন অন্ধকারে পড়েছে কথা শোনা যাচ্ছে যে দু হাজার বিধানসভা নির্বাচনের আগে মহারাষ্ট্রে বিজেপি এবং চব্বিশে মহারাষ্ট্রে বিজেপি এবং আর এর মধ্যে সমন্বয় বৈঠক হয়েছিল এবং যার সুফল বিজেপি পেয়েছিল পশ্চিমবাংলাতেও সেরকম একটা মডেল অনুসরণ করার চেষ্টা চলছে এবং নভেম্বর থেকে আর এস এস ঘরে ঘরে একটা জনসম্পর্ক যাত্রা শুরু অনেক সময় বিজেপির প্রয়োজন হলে আর এস এর কার্যকর্তাদের সঙ্গে বসে নেতাদের সঙ্গে বসেন সাজেশন নেন সমাজে কি চলছে কি হওয়া উচিত সমস্যা কি সমাধান কি আলোচনা হয় বহু বিষয় যেমন এই অনুপ্রবেশ নিয়ে বা এই ধরনের ঘটনা যেগুলো রাষ্ট্রের পক্ষে ভালো বা মন্দ কিছু বিষয় থাকে রাম থেকে কর্ম করে বিভিন্ন বিষয়ে একসঙ্গে আলোচনা হতো সমাধানও হয়েছে নির্বাচনে ডাইরেক্ট বিজেপি আর কাজ করে না কিন্তু আমরা যেহেতু তারা সামাজিক কাজের মধ্যে থাকে সমাজের সব ব্যাপারে তো তাদের একটা মতামত থাকে তাদের যে ইনফরমেশন থাকে তাদের সঙ্গে বসে আলোচনা করেন বিজেপি নেতারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন